পর্যন্ত আমরা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারবো এবং সত্যিকার অর্থে ফ্যাসিবাদকে মোকাবেলা করতে হবে। সবাইকে ধন্যবাদ।
যেই সমস্ত ফ্যাসিবাদের দোসর দলগুলোর সাথেও আপনার এই অফিসে আপনি বৈঠক করেন, এগুলো আমরা আমাদেরকে খুব কষ্ট লাগে, আমাদের খুব আহত করে। আপনারা দেখেছেন একটু আগে এখানে যে বক্তব্য রেখেছে জাসদ, এই জাসদ হচ্ছে হাসানুল হক ইনুর থেকে বের হয়ে তারা চোদ্দ তারিখে চোদ্দ সালের যে নির্বাচন, বিনা ভোটের নির্বাচনে তারা কিন্তু এমপি হয়েছে। এই সমস্ত দলকেও কিন্তু এখানে দাওয়াত দেওয়া হচ্ছে। আমরা এই জন্য মনে করি যে ফ্যাসিবাদের দোসরদেরকে এভাবে কোনোভাবে ডাকা কোনোভাবে সমীচীন হবে না। আমি doctor Mustafizur Rahman Iran, chairman Bangladesh Labour Party. আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমরা বৈঠক করেছি। বৈঠকে আমরা প্রথমেই বলেছি যে এই অন্তর্বর্তীকালীন সরকার আইন শৃঙ্খলা রক্ষায় চরমভাবে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তারা দায়িত্ব পালন করছে, অন্যদিকে ডেভিল হান্ট আমরা দেখেছি তাও চলছে, অন্যদিকে দেখলাম চিরুনি অভিযানের নামে এই চিরুনি অভিযানও চলছে। আর এর মধ্যে আইন শৃঙ্খলারও চরম অবনতি এবং সারা বাংলাদেশের প্রধান সমস্যাই হচ্ছে আইন শৃঙ্খলার অবনতি। কোনোভাবে এই সরকার পারছে না, যার কারণে আরও বিশেষ কি অভিযান আছে এটা পরিচালনার জন্য এটা আমি বলেছিলাম যে মাননীয় উপদেষ্টা আপনি বলুন যে আর কি অভিযান চালাবেন। আমরা বলেছি যে জাতিসংঘের যেই মানবাধিকার অফিস বাংলাদেশে করার জন্য উদ্যোগ নিয়েছে, এইটার বিষয়ে আপনার বক্তব্য আমরা শুনতে চাই। তিনি আমাদের আগে বক্তব্য দিয়েছেন, যার কারণে পরে এই বিষয়ে কোনো কথা বলেননি। আমরা তীব্র নিন্দা জানিয়েছি যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের অফিসের কোনো প্রয়োজন নেই। এই অফিসের প্রয়োজন হচ্ছে গাজাতে, এই অফিসের প্রয়োজন হচ্ছে ফিলিস্তিনে, কারণ সে যেই সমস্ত জায়গাতে মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে সেখানেই তো মানবাধিকারের অফিস দরকার। আমরা যথাসময় নির্বাচনের কথা বলেছি, তিনি বলেছেন আগামী দু তিন দিনের মধ্যে নির্বাচনের একটা সুনির্দিষ্ট একটা রোডম্যাপ, সুনির্দিষ্ট তারিখ তিনি ঘোষণা করবেন, এরকম একটা আভাস তিনি দিয়েছেন। আমরা বলেছি যে বাংলাদেশে এখন যেই সমস্যাগুলো দেখা যাচ্ছে এই সমস্যার সমাধান হচ্ছে একটা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া। বাংলাদেশে যে আইন শৃঙ্খলার অবনতি এবং ফ্যাসিবাদের দোসররা ফ্যাসিবাদ বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, এগুলাকে যদি নিয়ন্ত্রণে রাখতে হয় তাহলে দেশকে নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি বলেছি যে লন্ডনে আপনি যেই দেশনায়ক তারেক রহমানের সাথে বৈঠকের পরে যে সুনির্দিষ্ট যে সময়সীমার কথা বলেছেন, ফেব্রুয়ারির কথা আমরা বুঝতে পেরেছি। এই ফেব্রুয়ারিকে সামনে রেখে আমরা রোডম্যাপ চাই।
আমরা বলেছি যে ইতিমধ্যে স্বাস্থ্য উপদেষ্টা তিনি তার দায়িত্ব পালনে চরমভাবে ব্যর্থ হয়েছে। আমরা দেখেছি জুলাই গণ অভ্যুত্থানে যে যা শাহাদত বরণ করেছে, এখন পর্যন্ত শাহাদত বরণকারীদের তালিকা সুনির্দিষ্টভাবে করতে পারে নাই। এখনও আহতরা হাসপাতালে কাতরাচ্ছে, বিনা চিকিৎসায় অনেকে বিষ পানে আত্মহত্যার দিকে পর্যন্ত গিয়েছে, আপনারা দেখেছেন। সারা বাংলাদেশের হাসপাতালগুলোতে অথর্ব, অযোগ্য, ব্যর্থ স্বাস্থ্য উপদেষ্টার ব্যাপারে আপনাকে পদক্ষেপ নিতে হবে। সর্বশেষ আমরা বলেছি যে আমাদের লেবার পার্টির দুজন শাহাদত বরণ করেছে, ছাত্র মিশনের নাইম হাওলাদার এবং লেবার পার্টির নেতা আউয়াল মিয়া। আমরা আপনাদের কাছে কোনো প্রতিদান চাইতে আসি নাই।